আজকে আমি বসেছি আরেকটি ছোট ছেলেই বলতে হয়, এখনো বড় হয়নি, বয়স
Thirteen plus.
Thirteen plus, তেরো বছর। কোন ক্লাসে পড়িস?
সেভেন.
সেভেনে পড়ে। তো আসে একটু দূর থেকে, ওর মা ওকে নিয়ে আসেন। আমার কাছে কিছুদিন হলো ও Talim নিচ্ছে। আজকে ওর একটু গান শুনবো। তোর নাম?
Arpan Das.
অর্পন দাস। কোথায় থাকিস?
Dubrajpur Krishnanagar.
দুবরাজপুরের পাশে, কাছে কাছেই, কৃষ্ণনগর না, যশপুর। কৃষ্ণনগর পোস্ট অফিস বোধ হয়, পোস্ট অফিস কৃষ্ণনগর তো, পোস্ট অফিসও না, কৃষ্ণনগর তাহলে পাশের গ্রাম। যাই হোক, এরকম একটা মোটামুটি গ্রামেই থাকে, কিন্তু ওর বাড়িতে গান বাজনার একটু চর্চা আছে, তো ওখান থেকে নিয়ে আসে, নিয়ে আসেন ওর মা। আজকে শুনবো ও একটু ভৈরব রাগ শোনাবে, ছোট্ট করে একটু আলাপ করে। চল।
আ আ আ আ আ আ আ আ।
চল, দ্রুত তিন তাল।
জাগো মোহন প্যারে, জাগো মোহন প্যারে, সাবরি সুরত মোরে মন ভাবে, সাবরি সুরত মোরে মন ভাবে, সুন্দর লাল हमारे, जागो मोहन प्यारे, जागो मोहन प्यारे, प्रात समय उठ भानुदयो भयो, प्रात समय उठ भानुदयो भयो, ग्वाल बाल सब भूपत ठारे, ग्वाल बाल सब भूपत ठारे, दर्शन के सब भूखे प्यासे, उठियो नंद किशोरे, जागो मोहन प्यारे, जागो मोहन, सारे गा मा पा धा पा मा गा मा धा पा मा गा रे सा, जागो मोहन।
আচ্ছা, তুই কোনো বিস্তার করিসনি। এই যে জাগো মোহন প্যারে, জাগো মোহন প্যারে, জাগো মোহন প্যারে করলাম।
जागो मोहन प्यारे,
জাগো মোহন প্যারে,
जागो মোহন প্যারে,
জাগো মোহন প্যারে,
জাগো মোহন প্যারে,
জাগো মোহন প্যারে,
জাগো মোহন প্যারে।
জাগো মোহন। সাবরি সুরত মোরে মন ভাবে,
সাবরি সুরত মোরে মন ভাবে,
মোরে মন ভাবে, মোরে মন ভাবে।
মোরে মন ভাবে,
সাবরি সুরত মোরে মন ভাবে।
সাবরি সুরত মোরে মন ভাবে।
সুন্দর লাল हमारे, জাগো মোহন প্যারে, জাগো মোহন প্যারে, জাগো।
গো মোহন প্যারে, জাগো মোহন প্যারে।
হ্যাঁ, এই যে এগুলো ও একটু বুঝতে পারে, ও এই বয়স থেকেই যে ওর একটু ধারণা হয়েছে, এগুলো শুনে শুনে ওর একটু ভগবানের দয়া আছে ওর উপর, এবং সুন্দর করতে পারে। সবসময় তো হয় না এগুলো, কারণ এগুলো তো এখন কতই বা বয়স, সেই তুলনায় ওর একটু ভালো এগুলোতে ধ্যান আছে, যে দেখতে পাওয়া, যে একটা জিনিস হচ্ছে সেটাকে দেখতে পাওয়া। একটা জিনিস আমরা একটা মানুষকে দেখি তখন তার অবয়বটা দেখি, আবার যখন অনেকক্ষণ তার সঙ্গে গল্প করি তখন তার চোখ, নাক, মুখ এগুলো ডিটেলস দেখি। সেই জন্য এই যে ডিটেলস দেখাটা হলে তবেই সে আমার কাছের মানুষ হয়। আমরা যখন দূর থেকে আমরা ট্রেনে গল্প করতে করতে যাই কোনো মানুষের সঙ্গে, তখন কিছুক্ষণ দেখি, কিছুক্ষণ মনে থাকে, আবার হারিয়ে যায়। কিন্তু আমরা বাড়ির মানুষদের সঙ্গে, যাদের সঙ্গে সারাক্ষণ চলাফেরা করি, ঘোরাফেরা করি, বাবা মা, দাদু ঠাকুমা, জ্যাঠা জেঠি, তাদেরকে আমরা সবসময় পাই বলে তাদের টোটালিটিটা আমরা বুঝতে পারি এবং মাথার মধ্যে থাকে এবং মনের মধ্যে থাকে। আমি চোখ বুজলেও আমার চোদ্দ বছর আগে গত হয়ে যাওয়া মাকে আমি দেখতে পাই, চোখ খুলেও দেখতে পাই। মা বললেই ওই মুখটা ভেসে ওঠে। আমাদের প্রত্যেকেরই তাই, আমাদের চোখের সামনে কিছু না দেখতে পেলেও সেই মানুষটার কথা ভাবলেই সঙ্গে সঙ্গে তার মুখটা আমরা দেখতে পাই। এইরকম একটা রাগকেও আমরা যদি দেখবার চেষ্টা করি তাহলে এটা আমাদের কাছে সেই রাগটা আমাদের আত্মীয় হয়ে যাবে। তখন তার সঙ্গে কথার আদান প্রদান হবে, ভালোবাসার আদান প্রদান হবে এবং কখনো কখনো মারপিটও হবে, কখনো কখনো আদরও হবে, কখনো কখনো জড়িয়েও ধরা হবে। এই সম্পর্কটা একটা রাগের সঙ্গে ছোটবেলার থেকে যদি হয় তো আমরা খুব ভালো করে তাহলে গাইতে পারবো বা শিখতে পারবো। তো আজকে অর্পণের যে একটা ভালোবাসা রাগের প্রতি, একটু ভালো করে আলাপ করার সেই ইচ্ছেটা বা দেখতে পাওয়াটা, ভালো করে দেখার ইচ্ছেটা ওর আছে। তো এবার আমরা একটু সরগম শুনবো, তুই একটু সরগম কর, টান কর,
জাগো মোহন প্যারে, জাগো মোহন সারে গা মা পা ধা পা মা গা মা ধা পা মা গা রে সা, জাগো মোহন আ
একটু বাড়িয়ে নে লয়। হ্যাঁ, গান লয় বাড়াতে গেলে তানের মধ্যে নয়, বান্দিশটার স্থায়ীর প্রথম লাইনটা দুবার তিনবার গেয়ে নিয়ে লয়টাকে বাড়িয়ে তারপরে গানে তানে যেতে হয়।
জাগো মোহন প্যারে, জাগো মোহন প্যারে, জাগো মোহন সারে গা মা পা ধা পা মা গা মা ধা পা মা গা রে সা, জাগো মোহন আ জাগো মোহন গা মা পা ধা নি ধা পা মা গা মা পা মা গা রে সা, জাগো মোহন আ জাগো মোহন সারে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, জাগো মোহন আ জাগো মোহন সা নি ধা নি সা রে নি সা নি ধা পা মা গা মা পা ধা, জাগো মোহন আ জাগো মোহন প্যারে, সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা জাগো মোহন প্যারে আ জাগো মোহন প্যারে, গা মা পা মা গা মা পা ধা পা মা গা মা পা ধা নি ধা নি সা রে সা নি ধা পা মা গা মা পা মা গা রে সা জাগো মোহন প্যারে আ জাগো মোহন প্যারে, সা নি ধা নি সা রে নি সা গা গা রে সা নি সা ধা নি সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা জাগো মোহন প্যারে আ জাগো মোহন প্যারে, মোহন প্যারে, মোহন প্যারে।
ভালো, ভালোই ওর মোটামুটি শিখছে, চেষ্টা আছে। আর সব থেকে বড় হচ্ছে ও একটু ওর বয়সের ছেলেদের মতো চঞ্চল অস্থির নয়। এটা একটা ওর গানের জন্য খুব ভালো লক্ষণ যে খুব ধীর স্থির, সবটা বোঝার চেষ্টা করে এবং ধীর স্থিরভাবে সেগুলো করার চেষ্টা করে। এখন বাকিটা কতদূর কি যাবে সেটা ওর ওপরওয়ালা কি ঠিক করে রেখেছেন তার উপর নির্ভর করছে। তবে ওপরওয়ালার উপর ছেড়ে দিলেই হবে না, ওকে নিয়মিত রেয়াজ করতে হবে। আর আপনারা ওকে আশীর্বাদ করুন যেন ও খুব মন দিয়ে ভালোবেসে গান করতে পারে। ভালো শিল্পী হতে হবে এটা নয়, ওদের এখন আশীর্বাদ দরকার শুধু মনঃসংযোগ করে গানটাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং ভালোবেসে দীর্ঘক্ষণ অন্তত পক্ষে এক আসনে দুই থেকে তিন ঘন্টা রেয়াজ করা। কতক্ষণ করিস এক আসনে?
এক ঘন্টা এক আসনে হয়, তাছাড়া এখন দেড় ঘন্টা করি।
এক ঘন্টা দেড় ঘন্টা করে, এটা বাড়িয়ে বাড়িয়ে এক বছরের মধ্যে এক আসনে মিনিমাম চার ঘন্টা করতে হবে। তখন আরো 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 ভালো গান হবে, আরো সুন্দর করে সবকিছু হতে থাকবে। আচ্ছা, এই গানটা কোন তালে হলো?
ত্রিতাল,
ত্রিতাল কত মাত্রা?
ষোলো মাত্রা,
তো কটা তালি কটা খালি?
তিনটি তালি একটি খালি।
হ্যাঁ, ত্রিতাল। একে অনেকে তিন তালও বলে, তিনটে তালি একটা খালি। আর ছন্দ হচ্ছে চার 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 চার। গানটা খালির থেকে উঠছে, ধা দিন দিন ধা ধা দিন দিন জাগো মোহন, নিশ্চয়ই জানিস। ধর গান,
জাগো মোহন প্যার,
সোম থেকে ধরতো গানটা।
জাগো
সোমে জাগো হয়, সোমে কি হয়
প্যারে।
তাহলে?
প্যারে প্যার
এবার মোহন পেয়ারে বলবি।
মোহন প্যার।
হ্যাঁ, এইগুলো এই যে দেখতে পাওয়া, এইগুলো দেখতে পেতে হবে, ঠিক আছে? বেশ, আজকে আমরা এই পর্যন্তই। অর্পণের ভৈরব রাগ দিয়ে আজকের গান শেষ করলাম। আবার দেখা হবে। সকলকে প্রণাম।